কয়েকদিন যাবৎ পানিতে কোনো শিকার পাচ্ছি না। এভাবে চলতে থাকলে তো আমি কয়েকদিনের ভেতরে মারা যাব। যাই, ওই বনের ভেতরটায় যাই, দেখি কোনো পশু পাখি শিকার করতে পারি কিনা। এই বক, তুই এখানে বসে বসে কি করছিস? আমি 3 দিন যাবৎ অনাহারে আছি। তোর না একটা ছাগল বন্ধু আছে, ওকে খবর দে, ওকে খবর দিয়ে এখানে আন, আমি ওকে খাবো। হ্যালো।
বলছো কি, বলছো কি বাঘমশাই, এই বনে তো কেউ কাউকে খায় না, সবাই একসাথে মিলেমিশে থাকে, তাহলে তুমি কেন তাকে খেতে যাচ্ছ? এটা কখনো সম্ভব না। আমি এখন গেলাম।
এই বেটা সাধারণ পুচকে বক, সেও দেখছে আমার মুখে মুখে কথা বলছে, ও আমাকে আইন শিখাচ্ছে। বেটা আজকাল বড্ড বার বেড়েছে, ওকে একদিন ধরে খেয়ে ফেলবো, শুধু একবার হাতের নাগালে পাই। আহ, কত সুন্দর সাদা ধবধবে ছাগল। কি ছাগল বন্ধু, কোথায় যাচ্ছ? আমার পেটে যে ভীষণ খিদে, আমি এক্ষুনি সেই তোমাকে খেয়ে আমার খিদে মিটাবো। তোমাকে এখন আমি খাবো।
হ্যাঁ কুমির মশাই, তোমার তো সাহস মন্দ নয়। তুমি পানি থেকে ডাঙায় উঠে তুমি আমাকে ধরতে চাও? তুমি পানি থেকে ডাঙায় উঠে আমার সাথে দৌড়তে পারবে না, আমাকে ধরতে পারবে না। আমাকে ধরে কোনো ক্ষতি করার চেষ্টা করো, আমাদের বনরাজা যদি জানে তাহলে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। সে কি আর আছে তোমার? আমাদের এই বনে এক পশুকে আরেক পশু খায় না, তাহলে তার কঠিন শাস্তি হয়।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তোকে আমি ডাঙায় উঠে কায়দা করতে পারবো না, কিন্তু একদিন তোকে পানিতে পাই, সেদিন তোকে খপ করে ধরে খেয়ে ফেলবো। সেদিন কোনো বাধাই মানবো না, আর কোনো ভয় আমাকে দেখাতে পারবি না। আজকের মতো বেঁচে গেলি, এই আমি বলে দিলুম।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি তোমার কাজ করো আর আমি বনের ভিতরে যাই আর পাতা চিবোই।
তারপরে ছাগল মনের সুখে হাঁটতে হাঁটতে সেই তার বক বন্ধুর সামনে যায়।
কি খবর বক বন্ধু, তোমার মন খারাপ কেন? তুমি একা একা এখানে বসে রয়েছো কেন? বন্ধু আমি তো ভালোই আছি, কিন্তু চিন্তা হচ্ছে তোমার জন্য। কেন বন্ধু, আমার জন্য চিন্তা হচ্ছে কেন? আমি আবার কি করলাম? তুমি কিছু করোনি ছাগল বন্ধু, তোমাকে খাওয়ার জন্য ওই বাঘ বেটা উতলা হয়ে গেছে, আর আমাকে শুধু বলছে তোমাকে খবর দিতে।
তাহলে তো আমি সত্যি সত্যি বিপদে পড়ে গেলাম। এদিকে বাঘ খেতে চায়, ওদিকে কুমির আবার পানি থেকে ডাঙায় উঠে আমাকে খেতে চায়, বলেছে পানিতে নামলে আমাকে খেয়ে ফেলবে। আমি তো আস্থা ঝামেলা পড়লাম দেখি। ছাগল বন্ধু, তোমার জন্য এই বন এখন একদম নিরাপদ নয়, এখন পুরোপুরি অনিরাপদ হয়ে পড়েছে। তোমার এই বনে থাকা হবে না, তাহলে তোমাকেও বাঘ বেটা এক সময় ধরে আক্রমণ করে খেয়ে ফেলবে। আমি এখন নদীর ওই পারে যাই, ওই পারে আমার এক গরু বন্ধু থাকে, আমি তোমাকে বুদ্ধি করে সেই বনে নিয়ে যাব। তারপর তুমি সেখানে খুব মিলেমিশে থাকতে পারবে, খুব আনন্দ জীবন কাটাতে পারবে।
কিরে কিরে বক, তুই হঠাৎ এতদিন পরে কোত্থেকে এলি? তোকে আমি একটু ঘাস এনে দেই, খাবি? অনেক সুন্দর কাঁচা ঘাস আছে এখানে।
না গো গরু ভাই, আমি তো ঘাস খাই না, আমি শুধু মাছ খাই। আমি একটা বিপদে পড়ে তোমার কাছে এলাম। আমার একটা ছাগল বন্ধু আছে, ওই নদীর ওই পারে ওই বনে থাকে। ওকে বাঘ আর কুমির মিলে তাড়া করে, ওকে খেয়ে ফেলতে চায়। তাই আমি বলছি কি, ওকে এই বনে কি করে আনা যায় একটু বলবে তুমি?
ও এই ব্যাপার, তাহলে তো মহা মুশকিল, তাকে তো আনতেই হয়। তাহলে শোনো, ওই নদী দিয়ে আনতে গেলে তো কুমির আমাকেও খেয়ে ফেলবে। তার চেয়ে বরং ওই সামনে যাও, দেখো একটা হাতি আছে, ওই হাতিকে গিয়ে সব খুলে বলো, তাহলে সে দেখবে ওকে তার পিঠে করে নিয়ে আসবে। তখন কুমিরও ভয়তে কিছু বলতে পারবে না, আর বাঘও আসতে পারবে না।
হ্যাঁ গরু ভাই, তাহলে সেটাই ভালো হয়, তাহলে আমি তাই করি। কেমন আছেন হাতি মশাই? খুব বড় একটা বিপদে পড়ে আপনার কাছে এলাম।
এই তো আছি ভালোই, বল তাহলে তোর কি বিপদ শুনি।
ওই নদীর ওই পারে আমার একটা ছাগল বন্ধু থাকে, তাকে সারাক্ষণ বাঘ আর কুমির মিলে খাওয়ার জন্য ফোন দিয়ে আসতে থাকে। এখন তার জীবন সংশয় আছে। আমি ভাবছিলাম কি তাকে একটু এই বনে আনতে, কারণ এই বনে সবাই মিলেমিশে থাকে। এখন আমি কি করব সেজন্য আপনার সাহায্য প্রয়োজন, আমি সেজন্য আপনার কাছে এলাম।
ও এই ব্যাপার, তাহলে চল তো আমার সাথে, তুই আমাকে সেই ছাগলের কাছে নিয়ে চল, তারপর আমার পিঠে করে ওকে আমি নদী পার করে এই বনে এনে দিচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ হাতিমশাই, তাহলে চলুন আমার সাথে।
তারপর বকের পিছনে পিছনে হাতি হাঁটতে হাঁটতে সেই বনে সেই ছাগলের কাছে চলে যায়। ওরে বাবারে, এই তো দেখছি বকের পিছন পিছনে হাতিটা এদিকেই আসছে। এই তো দেখছি মনে হয় বক এই হাতিকে নিয়ে এসেছে। তাড়াতাড়ি আমি এখান থেকে পালাই। হ্যালো ছাগল বন্ধু, তোমার আর কোনো ভয় নেই, তুমি চুপচাপ এখন আমার পিঠে উঠে বসো, তারপর তোমাকে আমি ওই পারে পৌঁছে দিচ্ছি।
তারপরে ছাগল হাতির কথা মতো তার পিঠে উঠে বসে আর ছাগলকে পিঠে করে সেই নদীর ভিতর দিয়ে কুমিরের সামনে দিয়ে ওই পারে নিয়ে যায়। কুমির ভয়তে কিচ্ছুটি বলতে সাহস পেল না। আর তারপর তারা ওই পারে অনেক সুখে শান্তিতে বসবাস শুরু করে।